হ্যালো এভরিওয়ান, আজকের আমাদের ক্লাস হচ্ছে ফিটার ফার্স্ট ইয়ারের সেফটি চ্যাপ্টারের। আমরা এর আগে তিনটে টপিক টপিক ওয়াইজ ক্লাস করে এসেছি। আজকের আমাদের ক্লাস হচ্ছে এই যে সেফটি চ্যাপ্টার ওভারঅল আজকে আমরা দেখব। ওভারঅল ফার্স্ট আমরা যে সেফটি পড়েছিলাম সেই সেফটিতে যেই পার্ট ছিল সেফটি অ্যান্ড প্রিকশন, তারপরে ছিল ফায়ার, তারপর ছিল ফার্স্ট এড। এইভাবে আমরা পরপর পরপর তিনটে ক্লাস করেছিলাম। আজকে আমরা এই টোটাল যেই পার্টগুলো ছিল সেফটির, এই সেফটির টোটাল পার্ট আমরা জানবো যে এখান থেকে কি কি এমসিকিউ কোশ্চেন আসতে পারে বা কি টাইপের আমাদের কোশ্চেন থাকতে পারে, বা আমরা এই লাস্ট যে তিনটে ক্লাস করেছি তিনটে ক্লাসে ওভারঅল আমরা জানবো এবং এর উপরে বেস করে কি কি এমসিকিউ প্যাটার্ন বা কি কি এমসিকিউ টাইপসের আসে সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেখো, ফার্স্ট আমরা যে ক্লাস করেছিলাম সেই ক্লাস ছিল সেফটি অ্যান্ড প্রিকশন। তো আমরা সেই সেফটি অ্যান্ড প্রিকশনটা কি ছিল, যে টোটাল যেই পার্ট আমাদের ওয়ার্কশপে কাজ করার সময় কি ধরনের সেফটি থাকা দরকার বা ইন্ডাস্ট্রিতে গেলে কি ধরনের সেফটি থাকতে হবে, তার সাথে আমাদের কি কি প্রিকশন থাকতে হবে, এইসব সম্পর্কে আমরা জেনেছিলাম। আমরা জেনেছিলাম যে ফিটারের মিনিং কি, যেমন এফ দিয়ে কি ইন্ডিকেট করা হয়, আই দিয়ে কি ইন্ডিকেট করা হয়, টি দিয়ে কি ইন্ডিকেট করা হয়, এইসব সম্পর্কে আমরা জেনেছিলাম। তারপরে আমরা জেনেছিলাম যে ফিটারের যে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের ফায়ার সেফটি সম্পর্কে আমরা জেনেছিলাম, ফার্স্ট এড, তার সঙ্গে ছিল আমাদের সাইন রিগার্ডিং, এইসব চ্যাপ্টার সম্পর্কে জেনেছিলাম। তার সাথে ছিল আমাদের general reason of accident in workshop, কী কী কারণে আমাদের ওয়ার্কশপে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এই পার্ট আমরা জেনেছি। তার সাথে হচ্ছে আমাদের কি কি প্রাইমারি স্কিল থাকা দরকার, সেকেন্ডারি স্কিল থাকা দরকার আইটিআই ফিটার ট্রেড নিয়ে পড়ার সময়, যে আমাদের ওয়ার্কশপ রিগার্ডিং ম্যাক্সিমাম কাজ করতে হয়, যেগুলো আমাদের ওয়ার্কশপের ক্ষেত্রে যেসব মেশিন পার্ট থাকে বা ইকুইপমেন্টগুলো থাকে বা কমন হ্যান্ড টুলস থাকে সেগুলো সঠিক মতো ইউজ, এর ইউজেসগুলো কি কি আছে, তার সাথে সাথে তার প্রিকশনগুলো কি আছে, সেগুলো আমরা আগের ক্লাসে জেনেছি। তার সাথে আমাদের সেফটি কী কী টাইপসের সেফটি থাকে, যেমন ছিল সেলফ সেফটি ছিল, জেনারেল সেফটি ছিল, মেশিন সেফটি ছিল, এই পার্টগুলো ছিল আমাদের সেফটি। যেমন সেলফ সেফটি কি, যে নিজেকে রক্ষা করা বা যে কোনো আমরা যখন কোনো ওয়ার্কশপে কাজ করছি নিজের সেলফ রিগার্ডিং যে সমস্ত সেফটিগুলো নিয়ে থাকি সেই সেলফ সেফটি সম্পর্কে আমরা জেনেছি। তার সাথে সাথে আমাদের জেনারেল সেফটি বা মেশিনে বা ওয়ার্কশপে কাজ করার সময় কি কি যে কমন সেফটিগুলো থাকে সেই কমন সেফটিগুলো আমরা আগের ক্লাসেও দেখেছি। কমন সেফটি কী কী থাকতে পারে, আমরা যখন মেশিনে কোনো কিছু কাজ করব সেই মেশিন সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, বা মেশিন চলাকালীন মেশিনের রানিং অবস্থায় হাত দিয়ে সেটাকে বন্ধ করা যাবে না, এবং তার সাথে মেশিন ঠিকঠাক অন বা অফ হচ্ছে কি না সেই দিকেও খেয়াল রাখতে হবে। তার সাথে আমরা যখন মেশিনে কাজ করব আমাদের গায়ে যে ড্রেস থাকবে সেই ড্রেসটা যেন ঢিলে ঢালা না থাকে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আমাদের ওয়ার্কশপে যে সমস্ত সেফটিগুলো থাকে, ওয়ার্কশপ সেফটি, আমরা যেমন গ্লাভস পরে থাকি, হ্যান্ড গ্লাভস থাকে, কোনো কিছু কাজ করার সময় যখন আমরা গ্রাইন্ডিং মেশিনে কাজ করি সেই সময় যে স্পার্ক বা ডাস্টগুলো আসে সেগুলো থেকে রক্ষা করার জন্য আমরা গগলস ইউজ করে থাকি। এইসব পার্টগুলো হচ্ছে আমাদের সেফটি। তার সাথে হচ্ছে আমাদের ওয়েল্ডিং, ওয়েল্ডিং করার সময় আমরা যে অ্যাফ্রন ইউজ করে থাকি বা হেলমেট ইউজ করে থাকি, ফেস প্রোটেক্ট করার জন্য যে হেলমেট ইউজ করে থাকি, এই সব পার্টগুলো হচ্ছে আমাদের জেনারেল সেফটি বা সেলফ সেফটির মধ্যে পড়ে। এর সাথে আরেকটা জিনিস আমাদের ইনক্লুড ছিল, এই পার্টেই ছিল আমাদের ফায়ার, বা ফায়ার কি, ফায়ার কত রকমের হয় বা ফায়ার কি কি, আমরা এই সম্পর্কে ক্লাসে জেনেছি। যে টাইপস অফ ফায়ার, ফায়ারকে আমরা যে চার ভাগে ভাগ করে থাকি, কি কি ফায়ার থাকে, class A, class B, class C, class D fire. এই প্রত্যেকটা ফায়ার যে ফায়ারগুলো আছে এর এক্সটিংগুইজারগুলো কি কি আছে বা কোন ম্যাটেরিয়ালের কোন ফায়ারটা পড়ে সেই ফায়ার সম্পর্কে আমরা জেনেছি। তার সাথে ছিল এক্সটিংগুইজারগুলো কি ছিল এই সম্পর্কে আমরা জেনেছি। তারপরে আমাদের যে ফায়ার ফাইটিং ইকুইপমেন্টগুলো কি কি থাকা দরকার সেগুলো জেনেছি। তারপরে কজ অফ ফায়ার বা ফায়ার লাগার কারণগুলো কি কি থাকতে পারে, যেমন short circuit, electric short circuit, এইসব জিনিসগুলো আমরা জেনেছি। তার সাথে ছিল কি যে ফায়ার বা কজেস অফ ফায়ারের মেন যে পার্টগুলো থাকতো, electrical regarding part, electrical supply বা শর্ট সার্কিট বা ইলেকট্রিক ওভারলোড, এইসব পার্টগুলো ছিল। তার সাথে হচ্ছে স্মোকিং ওয়ার্কশপ, এই পার্টগুলো হচ্ছে আমাদের বেসিক ফায়ার সেফটির পার্ট ছিল। আমরা এই পার্টের সাথে আরেকটা পার্ট ছিল যে কিভাবে আমরা যে প্রিকশন অ্যাভয়েড টু ফায়ার, এই যে প্রিকশনগুলো আছে কিভাবে আমরা ফায়ারটাকে অ্যাভয়েড করতে পারবো বা প্রিকশনগুলো কি কি থাকতে পারে, ফায়ার এক্সটিংগুইজারগুলো কি কি পার্ট আছে সেই সব সম্পর্কে আমরা আগের ক্লাসগুলোনে করেছি। এই টোটাল যে এই ফায়ার রিগার্ডিং থেকে কি কি এক্সাম প্যাটার্নে আসতে পারে বা এমসিকিউ কি ধরনের আসতে পারে টোটালটাই আমরা দেখব। ফায়ার এক্সটিংগুইজারগুলো আছে, সে ফায়ার এক্সটিংগুইজারগুলো কি, সে কোনটা কোনটা আমরা ইউজ করে থাকি, যেমন হচ্ছে সিও টু ড্রাই পাউডার বা হচ্ছে ফোম এক্সটিংগুইজার, কার্বন ডাইঅক্সাইড, এই যে পার্টগুলো ছিল প্রত্যেকটা আমরা পার্ট সম্পর্কে জেনেছি। তার সাথে আমাদের যে ফায়ার এক্সটিংগুইজার আছে, ফায়ার এক্সটিংগুইজার কিভাবে কাজ করে, আমরা যে কিভাবে যখন কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার এক্সটিংগুইজারটা ইউজ করে থাকবো সেই সম্পর্কেও আমরা জেনেছি। দেখবে যে ফার্স্ট আমাদের কি করতে হয়, ফায়ার এক্সটিংগুইজারে আমরা যে পার্ট বা যেগুলো আমরা ইউজ করে থাকি বা পিন থাকে কিভাবে ওপেন করতে হয় প্রত্যেকটা আমরা এই টপিকে জেনেছি। ফার্স্ট কি, pull the pin, aim the nozzle, sweep the side to side, S হচ্ছে আমাদের স্কুইজ the handle. তো এইভাবে পাস মেথড বলা হয়, এই যে ফায়ার পার্টটা আছে এটাকে পাস মেথড বলা হয়ে থাকে। এর সাথে ইম্পর্টেন্ট যে পার্ট থাকে যে ইলেকট্রিক ওয়্যারে আগুন লাগলে আমরা কি ধরনের এক্সটিংগুইজার ইউজ করে থাকি, টোটালটাই আমরা আগের ক্লাসগুলোতে করেছি। যে এই যতগুলো পার্ট আছে এই পার্টগুলো থেকে আমাদের কী কী টাইপসের এমসিকিউ আসতে পারে, যেমন এমসিকিউ থাকতে পারে যে ক্লাস এ ফায়ারের মধ্যে কোন কি এক্সটিংগুইজার কি হতে পারে, বা ক্লাস এ ফায়ারের ম্যাটেরিয়াল কি থাকতে পারে, সেম একই রকমভাবে ক্লাস বি ফায়ারের কি ম্যাটেরিয়াল থাকতে পারে, ক্লাস সিতে কি এক্সটিংগুইজার থাকতে পারে এবং ক্লাস ডিতে কি এক্সটিংগুইজার আমরা কি ধরনের ব্যবহার করে থাকবো। এগুলো হচ্ছে টোটাল আমাদের ফায়ারের পার্ট। তার সাথে ফায়ারের আরেকটা পার্ট ছিল আমাদের যে ক্যানভাস সিট, এই সিটগুলো কি বা ছোটোখাটো জায়গায় আগুন লাগলে সেই সময় আমরা ক্যানভাস শিট ইউজ করে থাকি, বা যেটাকে ফায়ার ব্ল্যাঙ্কেট বলা হয়, যে সেগুলো আমরা কিভাবে ইউজ করে থাকি স্মল এরিয়ার ক্ষেত্রে। তারপরে আমরা হচ্ছে তারপরে যে স্যান্ড বাকেট বা ওয়াটার বাকেট এগুলো কি ধরনের থাকে, এগুলো প্রত্যেকটা ওয়ার্কশপে দেখবে স্যান্ড বাকেটগুলো রাখা থাকে বা রেড কালারের বাকেটে করে স্যান্ড রাখা থাকে ওয়ার্কশপে। তার সাথে ওয়ার্কশপের প্রত্যেকটা ওয়ালে দুই থেকে তিনটে করে বা চারটে করে দেখবে ফায়ার এক্সটিংগুইজার ঝোলানো থাকে এবং ওয়ার্কশপে এমার্জেন্সি এক্সিট বলে বা ফায়ার এক্সিট বলে ইন্ডিকেট করা থাকে, যেটা স্টেয়ার দিয়ে ব্যবহার করে থাকে। স্মল ফায়ারের ক্ষেত্রে আমরা কোন এক্সটিংগুইজার ইউজ করব বা অয়েলের ক্ষেত্রে কোন ফায়ার এক্সটিংগুইজার ইউজ করব বা ইলেকট্রিক ওয়্যারের ক্ষেত্রে কোন ফায়ার এক্সটিংগুইজার আমরা ইউজ করব, এই প্রত্যেকটা পার্ট আমরা এমসিকিউ হিসেবে দেখব। এর আগে আমরা যেগুলো ক্লাস করেছি তার প্রত্যেকটা পিডিএফ আমরা একসঙ্গে প্রোভাইড করে দিয়েছি, সেখানেই সব ডিটেলসে দেওয়া ছিল। এই ডিটেলসের উপর বেস করে আমরা একটা মোটামুটি ওভারঅল এমসিকিউ কী টাইপের আসতে পারে সেগুলো আমরা দেখব। আমাদের আরেকটা পার্ট সেটা হচ্ছে ফার্স্ট এড অ্যান্ড সাইন বা সেফটি সাইন। সেফটি সাইন কি কি আছে বা ফার্স্ট এড কি, আমরা সেই পার্টগুলো একবার দেখব। ফার্স্ট এড কি? ফার্স্ট এড হচ্ছে আমাদের বেসিক বা প্রাথমিক চিকিৎসা। ধরো যখন কোনো ওয়ার্কশপে কাজ করা হচ্ছে, কাজ করার সময় হয়তো ওয়ার্কশপে কাজ করার সময় কারো হাতে স্ক্র্যাচ পড়ে গেল বা হাতটা কেটে গেল বা আঙ্গুল কেটে গেল, সেই সময় ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কি করণীয় করা কি দরকার, সেই সব পার্টগুলো, এগুলো হচ্ছে আমাদের ফার্স্ট এডের পার্ট। এর সাথে ফার্স্ট এড বক্সে কি কি থাকা দরকার বা ফার্স্ট এড বক্স কি বা সেখানে কি কি থাকতে হবে, এই ফার্স্ট এড বক্স প্রত্যেকটা ওয়ার্কশপেই থাকে। ফার্স্ট এড বক্স কিন্তু ম্যান্ডেটারি, যেমন ফায়ার এক্সটিংগুইজার ম্যান্ডেটারি থাকে, ঠিক একই রকমভাবে ফার্স্ট এড বক্সও কিন্তু ম্যান্ডেটারি থাকে। এটা সব ক্ষেত্রেই থাকে, ওয়ার্কশপেও থাকে, যে কোনো ইনস্টিটিউট, কলেজ, এটা প্রত্যেকটা জায়গায় ফার্স্ট এড বক্স থাকে, এটা কিন্তু মাস্ট। তারপরে ফার্স্ট এডে যে ইলেকট্রিকের শক লাগলে কী ধরনের ট্রিটমেন্ট হওয়া দরকার বা ডিফারেন্ট বা অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কী কী ফার্স্ট এড থাকা দরকার, ব্লিডিং হলে সেই ক্ষেত্রে কী ধরনের ফার্স্ট এড থাকা দরকার, আমরা এগুলো সব প্রত্যেকটাই পড়েছি। I injury থেকে কী ধরনের আমাদের ফার্স্ট এড নিতে হবে বা সেখান থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে, এই প্রত্যেকটা আমাদের ফার্স্ট এডের পার্ট। আরেকটা আমাদের মেন ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে সেফটি সাইন বা সেফটি সাইন কি? সেফটি সাইন হচ্ছে আমরা যে কোনো জিনিস বা যেগুলো ম্যান্ডেটারি সাইন থাকে, বা যেমন নো স্মোকিং, যেখানে স্মোকিং করা যাবে না সেখানে আমরা নো স্মোকিং সাইন ইউজ করে থাকি, যেমন ওয়ার্কশপে বা পাবলিক এরিয়ার ক্ষেত্রে আমরা এই ধরনের সাইনগুলো ইউজ করে থাকি। তার সাথে থাকে আমাদের ম্যান্ডেটারি সাইন। ম্যান্ডেটারি সাইনগুলো কী কী থাকে সেই পার্টগুলো আমাদের আছে। ম্যান্ডেটারি সাইন যেমন গ্লাভস থাকে, সেফটি শু থাকে, হেলমেট থাকে, এই প্রত্যেকটা যে পার্টগুলো থাকে এগুলো হচ্ছে আমাদের ম্যান্ডেটরি সাইন। ম্যান্ডেটরি সাইন, তার সাথে সাথে আমাদের জানতে হবে ওয়ার্নিং সাইন। এই ওয়ার্নিং সাইন, ম্যান্ডেটরি সাইন, এগুলো আমরা আগের ক্লাসে করেছি। এই ম্যান্ডেটরি সাইনের ক্ষেত্রে বা ওয়ার্নিং সাইনের ক্ষেত্রে যে সমস্ত সিম্বলগুলো ইউজ করা থাকে সেই প্রত্যেকটা পার্ট, কোনটা রিস্ক অফ ফায়ার, কোনোটা থাকে ওভারলোডের ক্ষেত্রে থাকে, কোনোটা লেজার বিম রেডিয়েশনের ক্ষেত্রে থাকে, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের সেফটি সাইন, ম্যান্ডেটরি সাইনের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। তার সাথে আমাদের প্রহিবিশন সাইন যেগুলো থাকে বা no smoking and naked flame prohibited, এই পার্টগুলো। তার সাথে হচ্ছে আমাদের foot wear foot protection, hand protection, Wear eye protection, risk of fire, risk of explosion, overhead hazard, এই সমস্ত পার্টগুলো হচ্ছে আমাদের সেফটি সাইন, যেই সিম্বল দিয়ে আমরা কোনো কিছু ইন্ডিকেট করে থাকি, এই পার্টগুলো হচ্ছে আমাদের সেফটি সাইন। আমরা টোটাল এই ফার্স্ট এডের চ্যাপ্টারে, টোটাল ফার্স্ট এড চ্যাপ্টারে আমরা জেনেছি সেফটি, জেনারেল সেফটি ছিল, তার সাথে ছিল আমাদের ফায়ার, আর এর সাথে আমাদের অ্যাড ছিল first aid or safety sign. এই ছিল আমাদের পার্ট। এবার আমরা দেখব যে আমাদের এই overall first aid chapter, fire আর safety precaution, workshop safety, general safety থেকে কী ধরনের টাইপের আমাদের এমসিকিউ আসতে পারে, সেই পার্টটা আমরা দেখব। এবার আমরা দেখব safety, fire safety, first aid, M C Q study notes কী কী ধরনের থাকতে পারে। এক নম্বর question, fire is caused mainly due to, কি হতে পারে এখানে অ্যান্সার, যে একটা আগুন লাগার কারণ কি কি হতে পারে, নেগলিজেন্স অফ ওয়ার্কার। এইভাবে which is not a cause of fire, কোনটা আগুন লাগার কারণ নয়, প্রপার ইনসুলেশন। তার সাথে ফায়ার ট্রায়াঙ্গেল কনসিস্ট কি কি থাকতে পারে, ফায়ার ট্রায়াঙ্গেল কি কি ছিল, oxygen, heat or fuel. Class A fire involves কি কি থাকতে পারে, সেই সমস্ত পার্টগুলো, যেমন উড অ্যান্ড পেপার, এটা হচ্ছে আমাদের ক্লাস এ ফায়ারের। এইভাবে টোটাল প্রত্যেকটা আমাদের chapter wise safety, first aid, তার সাথে ছিল আমাদের ফায়ার, আর তার সাথে হচ্ছে সেফটি সাইন, প্রত্যেকটা পার্টের অল এমসিকিউ এখানে দেওয়া আছে। এই এমসিকিউগুলো ভালোভাবে দেখতে হবে। আর এই এমসিকিউগুলোই হচ্ছে আমাদের থিওরিতে, যেগুলোই থিওরিতে আছে সেগুলোই এমসিকিউতে আছে, কারণ এই এমসিকিউগুলোই হচ্ছে থিওরি থেকে এসছে। এই প্রত্যেকটা পার্ট আমাদের এইভাবে কমপ্লিট করতে হবে। এই safety chapter full complete, all M C Q, তার সাথে সাথে আমাদের থিওরিটিক্যাল পোর্শনও কমপ্লিট। আমাদের এই সেফটি চ্যাপ্টার এখানেই ক্লোজ হবে। এরপরে আমাদের যে নেক্সট চ্যাপ্টার থাকবে সেটি হবে common hand tools. Next chapter থাকবে আমাদের কমন হ্যান্ড টুলস। এটি আমরা নেক্সট ক্লাস শুরু করব, সেটা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে নেক্সট ক্লাস স্টার্ট হবে। সেই চ্যাপ্টারের নাম হবে কমন হ্যান্ড টুলস। তোমাদের এই সেফটি চ্যাপ্টার ওভারঅল টোটাল কারো যদি কোনো কোশ্চেন থাকে, জানার থাকে, তাহলে সে কমেন্টে কমেন্ট করতে পারো।
আর এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো যাতে আপকামিং তোমরা যে কোনো ভিডিও খুব সহজেই পেয়ে যাও। আর এই চ্যানেলে যে ITI Free Study Hub যে চ্যানেল আছে, এই চ্যানেলে অ্যাপ্রেন্টিসশিপ বা আইটিআই করার পরে কী ধরনের গভর্নমেন্ট এক্সামের প্রিপারেশান তোমরা নিতে পারবে, বা আইটিআই করার পরে কিভাবে অ্যাপ্রেন্টিসশিপ করবে, বা প্রত্যেকটা যে পার্টগুলো থাকে গভর্নমেন্ট সেক্টরে সব এখানেই পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। তোমরা যারা আইটিআই নিয়ে পড়ছো বা যারা আইটিআই নিয়ে পড়বে ভাবছো বা যারা আইটিআই পাস আউট করে গেছো, এখানে যে সমস্ত টপিক বা চ্যাপ্টারগুলো আছে এগুলো কিন্তু পুরোপুরি চ্যাপ্টার ওয়াইজ, এগুলোই তোমাদের গভর্নমেন্ট প্রিপারেশানের জন্য কাজে লাগবে বা এগুলোই তোমাদের গভর্নমেন্ট প্রিপারেশানেরই ক্লাস। প্রত্যেকটা চ্যাপ্টার এই চ্যাপ্টার থেকেই কিন্তু ফাইনাল এক্সাম হবে তোমাদের, কলেজের ফাইনাল বলে না, যে কোনো গভর্নমেন্ট জবে এই সমস্ত পোর্শান থেকে কিন্তু কোশ্চেন থাকে। আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর এই অল এমসিকিউ তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আর তোমাদের কোনো কিছু কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট করতে পারো।